এখানে দেখো কজ আছে আর ভিতরে সাইন দিয়ে দিছে। এটাও কিন্তু BUET ভর্তি পরীক্ষার ওই টাইপের মতোই আসছে এখানে। তাহলে BUET এর কোয়েশ্চেন এখানে স্কিপ করা যাবে না। এই ওই ম্যাথটাও করবা, এই ম্যাথটাও করবা কিন্তু। এই ম্যাথ, এই সেম ম্যাথটা কিন্তু চট্টগ্রামে আসছে, এখানে এম দিয়ে দিছে, BUET এ আসছিল টু, এখানে এম দিয়ে দিছে। আরেকটা জিনিস এখানে খেয়ালের বিষয়, এই যে এইটা, এটা কিন্তু এক্স এর সাপেক্ষে Differentiation করতে দেয় নাই। এক্স এর সাপেক্ষে Differentiation করলে কি আসবে? জিরো আসবে। এটা কি বুঝো? এটা যদি এক্স এর সাপেক্ষে Differentiation করে আসবে জিরো। কারণ কি এখানে আসছে পি, পি কিন্তু কনস্ট্যান্ট, সো এই সম্পূর্ণ টার্মই হচ্ছে কনস্ট্যান্ট। সো কনস্ট্যান্টকে Differentiation করলে হবে জিরো। তোমার এই এটার বোর্ড কোয়েশনে দেখতে পারবা, এটা বলবে পি এর সাপেক্ষে, পি এর সাপেক্ষে Differentiation করতে বলবে মেনলি। সো এক্স এক্স না দিয়ে পি দিছে, আর পির সাপেক্ষে Differentiation মানে ডিওয়াই বাই ডিপি বের করতা। ডিওয়াই বাই ডিএক্স কে শুধু ওয়াই ওয়ান বা হ্যাঁ ডিওয়াই বাই ডিএক্স কে শুধু ওয়াই ওয়ান বলে এরকম না, ফার্স্ট ডেরিভেটিভ কে মিলে যার সাপেক্ষেই করো ফার্স্ট ডেরিভেটিভ কেই মেইনলি ওয়াই ওয়ান বলে। আর এগেইন তোমার কোয়েশ্চনে যদি দেয়া না থাকে, কোয়েশ্চনে যদি দেয়া না থাকে যে পি এর সাপেক্ষে, তাইলে ধরে নিতে হবে কিন্তু পির সাপেক্ষে। কারণ কি এই দেখো ওয়ান মাইনাস পি স্কোয়ার এই টাইপের আসতেছে। আমাদের নর্মাল মেথড কি one minus x square y two এই টাইপের আসে না, তার মানে এখানে পি দেয়া আছে, তার মানে এটা পি এর সাপেক্ষেই মেইনলি। বুঝতে পারছো? এটা তোমরা করবা নিচ থেকে। সো আমরা এটা কি করব, ওই পাশে নিয়ে আসবো রুট ওভার ওয়াই, যেটা আমরা প্রথম নিয়ে শিখছিলাম যে এই টাইপের করলে ইজি হয়। হ্যাঁ, সো একটাকে রাখলাম আর একটাকে Differentiation. আচ্ছা আমার BUET ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন এখানে নাই কেন আমি বুঝলাম না। এটা কিন্তু আসে, আমি যেটা BUET ভর্তি পরীক্ষায় যেটা আনসার করছি এটা রেগুলার আসে, তো আমি এটা তুললাম না কেন আমি জানি না, বাট এটা করে দিব, সমস্যা নাই। একটাকে রেখে আরেকটা Differentiation, এটাকে রাখলাম, আরেকটা differentiation two root over x, sine x কে Differentiation করলে কস এক্স। এখন কাজ কি? এখন কাজ হচ্ছে এগেইন নিচে কোনো কিছু থাকলে, আমি বলছিলাম নিচে কোনো কিছু থাকলে কি করবা, গুণ দিয়ে নিয়ে যাবা, নাইলে কি হবে ক্যালকুলেশনটা টাফ হয়ে যাবে। তো এটাকে আমরা কি করতে পারি, দুই দ্বারা টু রুট ওভার এক্স দ্বারা গুণ দিতে পারি। সো এটা আসবে twice x y one plus two root over x দ্বারা গুণ দিলে এটা y, two root over x দ্বারা গুণ দিলাম, সো আসলে এটা। এখন কি কাজ, এগেইন ডিফারেন্সিয়েশন করা, যেহেতু ওয়াই টু চাইছে, একটাকে রাখলাম আরেকটাকে Differentiation করলাম, টু ওয়াই ওয়ান কে রাখলাম, এক্স কে Differentiation করলে ওয়ান, এটাও আসলো ওয়াই ওয়ান ইকুয়ালস টু কি, একটাকে রাখলাম cos x কে ডিফারেন্সিয়েশন করলে minus sine x plus two cos x কে রাখলাম রুট ওভার x কে Differentiation করলে one by two root over x twice x y two plus three y one equals to কি minus two root over x sine x plus cos x by two root over x. এখন কাজ কি? এখন হচ্ছে বড় কাজ আমার কি, ধাপে ধাপে মিলাই, চলো ধাপে ধাপে মিলাই। এখানে কি চাইছে, ওয়াই টু এর সাথে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার বানাইতে হইলে আচ্ছা এই জায়গায় টুটা নাই হইবে কারণ এই দুই আর দুই কাটা, হ্যাঁ তার মানে এখানে এক্স স্কোয়ার বানাইতে হইলে এক্স এই যে এটা এইটাকে এইটাকে এক্স বাই টু দ্বারা গুণ দেয়া লাগবে, এক্স বাই টু দ্বারা গুণ দেয়া লাগবে, তাহলে কি হবে এক্স স্কোয়ার বাই টু হবে। একটা একটা টার্ম করে মিলাইতেছি, সব একসাথে মিলাইতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। সো গুণ দিলাম এটা দ্বারা কি কি হবে এক্স স্কোয়ার ওয়াই টু, প্রথমটা মিললো, এটা কি হবে থ্রি ওয়াই ওয়ান এক্স, বা দেখতে কিরকম লাগতেছে থ্রি এক্স ওয়াই ওয়ান দেই divided by two equals to কি দুই দ্বারা ভাগ দুই চলে গেছে, এক্স দ্বারা গুণ, আর এখানে আছে x to the power half, x দ্বারা গুণ করলে ওয়ান, তার মানে x to the power three by two minus x to the power three by two sine x plus x দ্বারা গুণ দুই দ্বারা ভাগ, আচ্ছা cos x আসলো আর এখানে দুই দ্বারা ভাগ গেল, তার মানে এখানে দাঁড়াইতেছে এক্স দ্বারা গুণ আর নিচে আছে root over x by x to the power half. এটা কি বলছিলাম ভাগ আকারে আছে আর এটা পাওয়ার এক আছে, তার মানে x to the power one minus half হবে, তার মানে রুট ওভার এক্স। এই রুট ওভার এক্সটা কোথায়? উপরে, কারণ কি প্লাসের, তার মানে এই রুট ওভার এক্সটা এই জায়গায় হবে রুট ওভার এক্স। এটা ultimately x square y two plus three by two x y one equals to কি মাইনাস এইটা sine x plus half root over x cos x. এখন কাজ কি? এখন কাজ হচ্ছে এক্স ওয়াই ওয়ান নিয়ে আসা। আচ্ছা এখানে থ্রি বাই টু চলে আসছে, থ্রি বাই টু। এখন যদি আবার টু টু বাই থ্রি দ্বারা গুণ দেই, এখন যদি টু বাই থ্রি দ্বারা গুণ দেই, এটা কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে। তো এটা আলটিমেটলি একটু সামনে গিয়ে মিলে যাবে। কিভাবে? এই জায়গা থেকে। এখন আমার কাজ কি, আমার কি চলে আসছে এক্স ওয়াই ওয়ান চলে আসছে, তার মানে এই যা বাকি আছে এখানে আর যা বাকি আছে তাকে কি করতে হবে, ওয়াই এর মাধ্যমে বলতে পারো, ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা লাগবে। সো একটা জিনিস দেখো, y two plus three by two x y one equals to কি সাইন এক্স আছে। সাইন এক্সটাকে আমি মানে আপাতত একসাথে ক্যালকুলেট করতেছি না। সাইন এক্সটাকে যদি তুমি সরাইতে চাও, সাইন এক্সটাকে যদি তুমি সরাইতে চাও, সাইন এক্সটাকে যদি সরাইতে চাও কি হবে? সাইন এক্স হবে এটা মাইনাস এইটা আর কি রুট ওভার এক্স দ্বারা গুণ হবে বা x to the power half হবে। আর কি আছে? সাইন এক্সটা হবে কি রুট ওভার এক্স ওয়াই হবে, প্লাস কি আছে? প্লাস হচ্ছে আরেকটা আছে root over x cos x, root over x cos x আছে। So root over x cos x কই থেকে পাবো? এই জায়গায় দেখো রুট ওভার এক্স cos extra আছে, রুট ওভার এক্স cos extra আছে। রুট ওভার এক্স cos x হচ্ছে কি দুই দ্বারা ভাগ করে দিলে x y one plus y by two, তার মানে হাফ তার থাকবে। এই জায়গায় দুই দ্বারা ভাগ করলে x y one plus y by two. এখানে ক্যালকুলেট করলে দেখবে x square y plus half x y one plus y by four. যা করছি তা নিয়ে নিই পরের পেজে। পরের লাইনটা কি হবে? পরের লাইনটা হবে x square y two plus three by two x y one. সবকিছু এই পাশে নিয়ে আসি, যেহেতু আনসারে সবকিছু এক পাশে আছে। সো এটা হবে x square y minus half x y one minus y by four equals to zero. আনসারে কি আসছে? আনসারে ওয়াই কমন আকারে আছে, এক্স স্কোয়ার ওয়াই টু, এখানে হাফ আছে, এখানে থ্রি বাই টু আছে। Three by two minus half কত আসে? দুই নিলাম, তিন মাইনাস ওয়ান দুই, এক আসে। তার মানে এটা প্লাসের এক্স ওয়াই ওয়ান। আনসার কি ওয়াই গুণ আকারে আছে, সো ওয়াই কমন নিলাম, এখানে কি আসবে এক্স স্কোয়ার। এটা তো অলরেডি ক্যালকুলেশন শেষ, জাস্ট এখানে কি থাকবে মাইনাস ওয়ান বাই ফোর, এটাই মিলে চাইছিল। বুঝা গেছে? এখানে জাস্ট ঠান্ডা মাথায় ক্যালকুলেশনটা দরকার। আমার কোয়েশ্চেনে কি চাইছে আর আমি কিসে কনভার্ট করব, আমার কোনটারে সরাইতে হবে, কোনটাকে কোন জায়গা থেকে সরাবো, এগুলা একটু স্মার্টলি হ্যান্ডেল করতে হবে আর কি। Y two plus x y minus square y equals to zero. এটা এটা আসছিল BUET দুই হাজার বাইশে, এক্স্যাক্টলি বলবো না এটা আসছে, এম এর জায়গায় দিয়ে দিছিল টোয়েন্টি, টোয়েন্টি দিয়ে আমাদেরকে বলছিল d square y by dx square এর মানটা কত, এটা চাইছিল। তো আমরা জানতাম কি দুইবার Differentiation করতে চাইলে আমরা কি সাবস্টিটিউট করব না, বাট আসলে এটা সাবস্টিটিউট করা লাগবে। সো আমি এডমিশনের কোয়েশ্চেনে না যাই, এটা আমাদের যেটা দরকার এটা আমরা করি। ফার্স্টে BUET ভর্তি পরীক্ষার এক্সাক্ট কোয়েশ্চেন করার দরকার নেই। সো এটা আমাদের এটা রেগুলার আসে, এগুলো কোনো কি নাই। সো আমার যেরকম দরকার এরকম আছে। সো ওয়াই ওয়ানটা কি হবে?
X to the power কি আছে, তাহলে x plus root over x, এটাই last math, m minus one, যাকে এক্স ধরছি সে কি এক্স না, সে কি এটা। তো আগে এগেইন ডিফারেন্ট করলে ওয়ান বাই এখানে টু আসতো, এখানে টু আসতো, আর লিখি নাই। এখানে কি x plus root over one plus x square, এখানে একটু জায়গা ফাঁকা রাখছি কারণ বলতেছি ওয়ান প্লাস এক্স স্কোয়ার লসাগু যাবে প্লাস এক্স, নিচে হবে কি ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এখন বুঝবা ফাঁকা রাখার কারণ কি, এখানে কি আছে মাইনাস আছে, সো এই সেমটাকে মাইনাসটাকে এইভাবে লিখতে পারি into x plus root over one plus x square to the power minus one. Again এই সেমটাকে লিখতে পারি one by x plus root over one plus x square. এখন দেখো এটা এটা কাটা যায়, এখন এইটা এইদিকে গুণ দিয়ে দিলে কি আসবে one plus x square y one equals to কি এম, আর এই যে এইটা এটার ভ্যালু ওয়াই। একটাকে রাখবো আরেকটা Differentiation, আরেকটাকে রাখবো প্রথমটা Differentiation, এটা আসবে twice x m y one. হ্যাঁ, এখন কি করব, এটা এদিকে নিয়ে নিলে লসাগু নিলে one plus x square y two plus এই দুই আর এই দুই কাটা যায়, এখানে থাকবে এক্স ওয়াই ইকুয়ালস টু কি হবে, যেহেতু লসাগু এটা এইদিকে চলে যাবে কি হবে m root over one plus x square y one. এখন কাজ কি, আমাদের ফার্স্ট অংশ মিলে গেছে, এক্স ওয়াই আসছে, আচ্ছা এই যে ওয়াই এখানে ওয়াই ওয়ান হবে, এক্স ওয়াই ওয়ানও মিলে গেছে, আর কি তাহলে এইটুকু মান আমাদের চেঞ্জ করা লাগবে। So one root over one plus x স্কোয়ারের ভ্যালুটা আসলে কত, root over one plus x স্কোয়ারের value m divided m y by y one, one plus x square y two plus x y one equals to m m এটা এই এম এটা এটার মান হচ্ছে এই জায়গা থেকে আসবে, এটা কি হবে m y divided by y one, আর এই ওয়াই ওয়ান এটার এটা কাটা, one plus x square y two plus x y one equals to কি এম স্কোয়ার ওয়াই, বা এটা এই পাশে আনলে মাইনাস হয়ে যাবে।
জিরো। এটা BUET ভর্তি পরীক্ষায় ছয় নাম্বার কোয়েশ্চেন ছিল। এই কোয়েশ্চেনটা দিয়ে আমি BUET ভর্তি পরীক্ষা শুরু করছি ছয় নাম্বার কোয়েশ্চেন দিয়ে। তার মানে এক থেকে পাঁচ আমি স্কিপ করছি। তার মানে এক থেকে পাঁচ কি আমি আনসার করি নাই? না, যে কোনো ভর্তি পরীক্ষার মানে প্রথমে আনসার করি নাই। যে কোনো ভর্তি পরীক্ষার ফার্স্ট রুল হচ্ছে ভর্তি পরীক্ষার তুমি একদম যা তোমার মানে কোশ্চেন দেখে যা মনে হচ্ছে যে তুমি আসলেই লিখে দিবা, লিখে দিলেই মার্কস, ওইটাই প্রথমে আনসার করবা। ওইটাই প্রথমে আনসার করে একদম ফুল খাতা একবার শেষ কমপ্লিট করবা। এটাই হচ্ছে ভর্তি পরীক্ষার ফার্স্ট রুল। যে আমি যেটা একবারে পাকাপোক্ত, আমি যেটা একবারে পাকাপোক্ত ওইটা আমি একদম মানে একদম লিখে দিয়ে আসব, মানে এইটাই মার্কস আটকাইতে পারবে না এই টাইপের কোয়েশ্চেন প্রথমে অ্যান্সার করা। সো এই টাইপের কোয়েশ্চেন আমার প্রথমেই ছিল ছয় নাম্বার কোয়েশ্চেন, ছয় নাম্বার কোয়েশ্চেন আনসার করছি। এরপরে আমি সাত আট এরকম সিরিয়ালি কয়েকটা গেছে, মানে যা পারি সিরিয়ালি দিয়ে গেছি। এরপরে এক আসছি, এক ছিল ম্যাট্রিক্সের। এক্স এক নাম্বার কোয়েশ্চেন ছিল ম্যাট্রিক্সের কোয়েশ্চেন, এক নাম্বার কোয়েশ্চেন ছিল ম্যাট্রিক্সের কোয়েশ্চেন। হুবহু ছিল না দেখে আমি অ্যান্সার করি নাই, পরের অ্যাটেম্পটে ট্রাই করছি, হয়ে গেছে। দুই নাম্বার কোয়েশ্চেনও হুবহু কোনো জায়গা থেকে করি নাই, এই কারণে প্রথমে স্কিপ করছিলাম। দুই নাম্বার কোয়েশ্চেন পরের টার্নে করছি, মিলছে। তিন নাম্বার কোয়েশ্চেনও পরের টার্নে করছি, মিলছে। চার নাম্বার কোয়েশ্চেন হয়েছিল ওই তোমাদেরকে একটা বলছিলাম না, আমাদের আসছিল e to the power two ln sine square x plus sine to the power four x plus dot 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 infinity sum. So এটা বেসিকটা কি, টু উপরে চলবে, ই আর লন শেষ হয়ে যাবে, মিলে এরকম থাকবে। এই টাইপের বেসিকের ম্যাথ ছিল একটা, মানে এটা থেকে আরো সামনে আরো ক্যালকুলেট করা লাগে। এই ম্যাথটা, এই টাইপের ম্যাথ কোনোদিন জীবনে কোথাও করি নাই দেখে BUET ভর্তি পরীক্ষায় এই চার নাম্বার কোয়েশ্চেন আমি আনসার করি নাই। ভাবছি আর দরকার নাই ভাই, যেটা পারি করি, সো করে দিয়ে আসলাম। এরপরে বাসায় এসে এই কোয়েশ্চেনটার সলিউশন দেখছি, দেখছিলাম আমি তো এগুলো বেসিক জানি, ওই যে টু টু এগুলো এইদিকে নিয়ে টিয়ে করা যায়। সো এরকম যদি আগাইতাম, আগাইলে কিন্তু হয়ে যেত, ইজি ছিল একটা, বাট আগাই নাই। সো আলটিমেটলি পরে লাস্টে আগানোর টাইমও ছিল না, এই জন্য এমনি পারতাম না এমনি পারতাম না। সো এটা আনসার না করাই ভালো হয়েছে আর কি। হ্যাঁ, এরপরে চার নাম্বার কোয়েশ্চেন স্কিপ করছি। পাঁচ নাম্বার কোয়েশ্চেন আসছিল লিমিট থেকে, ওই লিমিটও আনসার করছি, লিমিটও হয়েছে। আর তো ছয় নাম্বার মানে মেনলি হুবহু পড়ে নাই পাঁচটা, প্রথম পাঁচটা, বাট আলটিমেটলি ঘুরে বেছে পড়ছিল। তো এই এই আর কি মোটামুটি এই তো এটাই শেষ।